হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম দুপুরে রান্নাবান্না নিয়ে।
আমার আজকের রেসিপি থাকবে মিক্স সবজি দিয়ে পাবদা মাছের ঝোল, সাথে আছে করলা ভাজি। এই গরমের খাবার সবার প্রিয়। শুধু কি গোস পোলাও রান্না করলেই মজার খাবার হয়, পেট ভরে খানা খাওয়া যায় তাই কি? ধারণাটা একদম ভুল। এর বাইরেও কিন্তু খাবার আছে, আমরা অনেক স্বাদ করে পেট ভরে ভাত খেতে পারি অনায়াসে। এই গরমের খাবার রেসিপিটা একটু শেয়ার করছি। রেগুলার খাই আমি সরিষার তেল। চুলে একটা ফ্রাই প্যান দিয়ে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর আমি পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে আমি মাছগুলো ভেজে নিয়েছি। আবার একটা ফ্রাই প্যান দিয়ে চুলায় দিয়ে দিলাম সরিষার তেল, একটা পেঁয়াজ কেটে দিয়েছি, চার পাঁচ কোয়া রসুন আর দুইটা পেঁয়াজ আমি ব্লেন্ডার করে এখানে অ্যাড করে দিয়েছি। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাওয়ার পরে এখানে গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। মশলাটা পুড়ে যাবে এজন্য একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি যেই চামিচ দিয়ে মশলাটা দিয়েছি এই চামিচটা হলো টেবিল চামিচ। হাফ চামচের একটু বেশি হবে মরিচের গুঁড়ো দিয়েছি, হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ, ছোট চামচ দিয়ে এক চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়ো, এক চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়ো। মশলাটা আমি ভালো করে কষিয়ে এরপরে মিক্স সবজিটা এখানে অ্যাড করে দিয়েছি। সবজির ভিতরে নিয়েছি পটল, ধুন্দুল, ঝিঙ্গা, চিচিঙ্গা, ছোট সাইজের একটা আলু দিয়েছি। এখানে একটা টিপস রয়েছে, ঢাকনা দিয়ে দিয়ে বারবার আমি সবজিগুলো কষাবো না, অল্প করে কষিয়ে আমি এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি। আপনি চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। বারবার ঢাকনা দিয়ে যদি আমি সবজিগুলো কষাই তাহলে কিন্তু সবজিগুলো একেবারে গলে যাবে। আমি সবজিগুলো একেবারে আস্তে আস্তে রাখবো,
সবজিগুলো গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না।
ভেজে রাখা পাবদা মাছ আমি অ্যাড করে দিয়েছি। এই গরমের তরকারি হলো ঝোল করে যে কোনো মাছ দিয়ে আমরা রান্না করে খেতে পারি, সেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, কোনো মাছ খেতে চায় না, বাচ্চাদের জন্য আরও ভালো। এভাবে যে কোনো মাছ সবজি দিয়ে ঝোল করে রান্না করলে আপনাদের বাচ্চারা ভাত খেতে পারবে পেট ভরে অনায়াসে। চ্যালেঞ্জ করলাম। অর্ধেকটা টমেটো কেটে দিয়েছি আমি টেস্টের জন্য। এই গরমে তরকারি রান্না করার জন্য আরও একটা টিপস রয়েছে। আমরা কিন্তু এখন ভাজা জিরার গুঁড়ো ব্যবহার করব মাছে, মাংসে, সব কিছুতে। কেননা এখন গরম, শীত চলে গেছে, এখন আর ধনিয়া পাতাটা তরকারিতে তেমন স্বাদ লাগে না শীতের মতো। এই পর্যায়ে আপনি এক চামচ ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। আমি ধনিয়া পাতাও দিয়েছি, ভাজা জিরার গুঁড়ো দিয়েছি আপনাদের দেখানোর সুবিধার জন্য। প্রিয় ভাই বোনেরা, তরকারিটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা স্বাদের হবে। আসলে রান্না হলো মনের একটা আর্ট। আপনি ডাল ভাত যাই রান্না করেন না কেন, মন দিয়ে রান্না করতে হবে এক পায়ে দাঁড়িয়ে থেকে, তাহলে রান্নার মশলার পরিমাণটা আপনার পারফেক্ট হবে, লবণটা টেস্ট হবে, খেতে হবে অসাধারণ। সবাই খেয়ে আপনার প্রশংসা করবে ঘরের, অবশ্যই আল্লাহর রহমত। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আমি পানির মতো পাতলা করে ঝোল রেখেছি আমি, তারপরও তরকারিটা কিন্তু অসাধারণ হয়েছে খেতে। যে কোনো ধরনের আপনাদের পছন্দের রান্না থাকলে আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন, আমি চেষ্টা করব। কেননা আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যাব, আমার এই বিশ্বাস আছে আপনাদের প্রতি ইনশাআল্লাহ।
মিক্স সবজি দিয়ে পাবদা মাছের ঝোলের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। মেয়ে স্কুল থেকে এসে ফ্রেশ হয়েছে, দুপুরের খাবারটা ওকে আমি খাইয়ে দিচ্ছি। খেয়ে বলছে, মামনি আলহামদুলিল্লাহ অসাধারণ হয়েছে তরকারিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা একবার বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।